আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন যাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন ওয়াও হা হামজা ইয়া হাজি হুরুফুল হিজা। কোরআনকে জানতে, কোরআনকে বুঝতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে রাঙাতে, জীবনকে সাজাতে কোরআন হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ চরণ শান্ত সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন যাদুন তা জাউন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন ওয়াও হা হামজা ইয়া হাযি হুরুফুল হিজা।